লন্ডনে দাঁড়িয়ে কলকাতায় অক্সফোর্ডের ক্যাম্পাস তৈরির আবেদন জানালেন মুখ্যমন্ত্রী। ভারতের সাংস্কৃতিক রাজধানীতেই তৈরি হোক ঐতিহ্যমণ্ডিত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল্ক কলেজে বক্তৃতা দিতে গিয়ে ওই আর্জি রাখলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমাদের পড়ুয়ারা তৈরিই আছে। এদিন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল্ক কলেজের the hub প্রেক্ষাগৃহে আলাপচারিতার একদম শেষ পর্যায়ে এসে কর্তৃপক্ষের কাছে এই আবেদন রাখেন। বস্তুত মমতা বারবার চেয়েছেন অক্সফোর্ড, কেমব্রিজের মতো বিশ্ববিখ্যাত ঐতিহাসিক প্রতিষ্ঠানের ক্যাম্পাস কলকাতায় শহরে থাকুক। কলকাতা থেকেই বহু মেধাবী ছাত্রছাত্রী অক্সফোর্ডে পড়তে যান প্রতি বছর। মেধার দিক থেকে দেশের অন্যতম সেরা শহর কলকাতা। তাছাড়া বাংলার সঙ্গে বহু কৃতি মানুষের নাম জড়িয়ে যারা বিশ্ববন্দিত। এদিন অক্সফোর্ডের বক্তৃতায় সেই সুযোগ ছাড়েননি মমতা। কেল্ক কলেজের ভাষণ থেকে তিনি জানান, আমাদের পড়ুয়ারা সব সময় তৈরি রয়েছে। ভাষণে মমতা নিজের জীবন সংগ্রামের কথা তুলে ধরেন। বলেন, ন বছর বয়সে বাবাকে হারিয়ে লড়াই শুরু করেছিলাম। তৃণমূল কংগ্রেস নেত্রী, এখনও লড়ে চলেছেন তিনি। একদম শেষে অক্সফোর্ডের পড়ুয়াদেরও বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একবার ব্যর্থ হলে হাজারবার চেষ্টা করো, তোমরা সফল হবেই। দেশের মধ্যে বাংলা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, নজর কেড়েছে বিশ্বের। ভূয়সী প্রশংসা করে বাংলার ছাত্র সমাজের। জানালেন, আমাদের ছাত্ররা অত্যন্ত প্রতিভাবান, ছাত্ররাই সমাজের ভবিষ্যৎ। এ প্রসঙ্গে রাজ্য সরকারের স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের কথাও তুলে ধরেন তিনি। লন্ডনে দাঁড়িয়ে কলকাতায় অক্সফোর্ডের ক্যাম্পাস তৈরির আবেদন জানালেন মুখ্যমন্ত্রী। ভারতের সাংস্কৃতিক রাজধানীতেই তৈরি হোক ঐতিহ্যমণ্ডিত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল্ক কলেজে বক্তৃতা দিতে গিয়ে ওই আর্জি রাখলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমাদের পড়ুয়ারা তৈরিই আছে। এদিন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল্ক কলেজের the hub প্রেক্ষাগৃহে আলাপচারিতার একদম শেষ পর্যায়ে এসে কর্তৃপক্ষের কাছে এই আবেদন রাখেন। বস্তুত মমতা বারবার চেয়েছেন অক্সফোর্ড, কেমব্রিজের মতো বিশ্ববিখ্যাত ঐতিহাসিক প্রতিষ্ঠানের ক্যাম্পাস কলকাতায় শহরে থাকুক। কলকাতা থেকেই বহু মেধাবী ছাত্রছাত্রী অক্সফোর্ডে পড়তে যান প্রতি বছর। মেধার দিক থেকে দেশের অন্যতম সেরা শহর কলকাতা। তাছাড়া বাংলার সঙ্গে বহু কৃতি মানুষের নাম জড়িয়ে যারা বিশ্ববন্দিত। এদিন অক্সফোর্ডের বক্তৃতায় সেই সুযোগ ছাড়েননি মমতা। কেল্ক কলেজের ভাষণ থেকে তিনি জানান, আমাদের পড়ুয়ারা সব সময় তৈরি রয়েছে। ভাষণে মমতা নিজের জীবন সংগ্রামের কথা তুলে ধরেন। বলেন, ন বছর বয়সে বাবাকে হারিয়ে লড়াই শুরু করেছিলাম। তৃণমূল কংগ্রেস নেত্রী, এখনও লড়ে চলেছেন তিনি। একদম শেষে অক্সফোর্ডের পড়ুয়াদেরও বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একবার ব্যর্থ হলে হাজারবার চেষ্টা করো, তোমরা সফল হবেই। দেশের মধ্যে বাংলা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, নজর কেড়েছে বিশ্বের। ভূয়সী প্রশংসা করে বাংলার ছাত্র সমাজের। জানালেন, আমাদের ছাত্ররা অত্যন্ত প্রতিভাবান, ছাত্ররাই সমাজের ভবিষ্যৎ। এ প্রসঙ্গে রাজ্য সরকারের স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের কথাও তুলে ধরেন তিনি।